ভর্তা এটা কে না খেতে পছন্দ করে, আর তার মধ্যে যদি হয় কাঁঠালের বিচি ভর্তা তাহলে আর তো কোনো কথাই নেই। অনেকেরই আছে যে কাঁঠালের বিচি খুবই পছন্দের খাবার, কিন্তু অনেকে আছে যে জানেনই না যে কাঁঠালের বিচি ভর্তা করেও খাওয়া যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা ফেসবুক বা ইউটিউব যেখান থেকে আমার ভিডিওটি দেখুন না কেন অবশ্যই সাথে থাকবেন। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা খুব ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। যদি না শুকানো হয় তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না, তো অবশ্যই এটা শুকিয়ে নিতে হবে। তো কাঁঠালের বিচি ভর্তা অনেক বেশি মজা যদি এটা পারফেক্টভাবে করা হয়। সো তো তার জন্য আমি এখানে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম। আপনি যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আপনি এখানে কাঁঠালের বিচিগুলো নিয়ে নেবেন। প্রথমে বলি, কাঁঠালের বিচিটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। আর একটু যদি ভিজা ভিজা থাকে তাহলে কিন্তু এই বিচির ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো অবশ্যই আপনার কাঁঠালের বিচিটাকে খুব ভালো করে আগে শুকিয়ে নেবেন, দেন তারপর এটা ভর্তা করতে যাবেন। যারা আমার ভিডিও প্রতিদিন দেখে তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। সো গাইজ, অবশ্যই আমার সাথেই থাকবেন। আর যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই সেটা মাফ করে দেবেন। তা আমি এখানে কাঁঠালের বিচিটা খুব ভালোভাবে কেটে নিয়ে নিয়েছি। আর কাটার পর দেখুন গাইজ, একটু ছোটো করে কেটে নিতে হবে, যেহেতু এটা সিদ্ধ করব। সিদ্ধ যেহেতু করবো তো তার জন্য আর কি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা খুব ভালো করে চাইলে আপনারা ভালো করে পরিষ্কারও করে নিতে পারেন। মানে মেয়েটার কণ্ঠটা প্লাস গাইস প্লিজ স্কিপ করে যাবেন, যেহেতু ছোটো বাচ্চা ভয়েস দিতে গেলে তো অবশ্যই আমার সাথে থাকে, তো তার জন্য আর কি আমি এটা সিদ্ধ করে নিয়েছি। প্রায় আমার এটা বিশ মিনিট সময় লেগেছে সিদ্ধ করার জন্য, যেহেতু কাঁঠালের বিচিটা অনেক শক্ত হয়। বিশ মিনিট পর দেখুন গাইস এরকমটা হয়ে যাবে, যখন সিদ্ধ হয়ে যাবে তখন একদম আলুর মতন হয়ে যাবে। তো আলুর মতন যখন হয়ে যাবে পানিটা একদম মারিয়ে ফেলবেন, তাহলে হবে কি যে আপনার ভর্তাটা খুব সুন্দর একটা আঠালো ভাব হয়ে যাবে। যখন এটা সিদ্ধ হয়ে যাবে তো তারপর তারপরে প্রসেসগুলো করব। আমি এখানে হচ্ছে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। আর ভর্তাতে সবসময় পেঁয়াজ কুচি আর রসুন কুচি যদি আপনি দেন, এই বিশেষ করে কাঁঠালের ভর্তা, তাহলে কিন্তু এই মজাটা অন্যরকম হয়ে যায়। আর আমি এখানে পুরো হচ্ছে এটা পুরোটাই ভেজে নিব হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে, তাহলে কিন্তু এটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। সরিষার তেল সবসময় যে কোনো ভর্তা পুরো প্রসেসটা কিন্তু হচ্ছে সরিষার তেল দিয়ে করবে, চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। সো গাইস, আমি এখানে দেখুন এটা পুরোটা ভেজে নিব। আর ওদিকে আমি কাঁঠালের বিচিটা সিদ্ধ করার পর খুব ভালো করে এর গায়ে যে লালচে ভাবটা আছে সেটা খুব ভালো করে আমি এটা পরিষ্কার করে নিব, কারণ লালচে ভাব থাকলে কিন্তু এটা একটা নোংরা বলে। তো উপরে যে একটা পর্দাটা আছে ওই খুব ভালো করে এই উপরে যে পর্দাটা আছে এটা আমি খুব ভালো করে হচ্ছে উঠিয়ে নেব যাতে। সো গাইস, এটা উঠানোর পর যখন দেখবেন যে একদম পরিষ্কার হয়েছে, তারপর খুব ভালো করে ঠান্ডা পানিতে এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেন তারপর এটা আলু ভর্তার মতন খুব ভালো করে এটা ভর্তা করতে হবে। তো প্রথমে যেহেতু এটা একটু শক্ত শক্তই থাকবে, তো আমি এখানে একটা আমি এখানে শিলপাটা নিয়ে নিলাম। আর শিলপাটাতে আমি হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে শুকনো মরিচ আর সাথে রসুন পেঁয়াজ দিয়ে খুব ভালো করে এটা বেটে নিব। আর বেটে নেওয়ার পর গাইস চলুন দেখুন এর ফাইনাল লুকটা।
ঠিক এরকমটা হবে গাইস। আর খুব ভালো করে এখানে অল্প একটু লবণ দিতে হবে। দেওয়ার পর আবার এখানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে খুব ভালো করে আমি এই ভর্তাটা মাখিয়ে নেব। আপনারা এটা গরম ভাতের সাথে খেতে পারেন বা খুদে ভাতের সাথে, অনেক বেশি মজা গাইস। যারা কাঁঠালের ভর্তা পছন্দ করেন তারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে অবশ্যই সাথে থাকবেন, আর আপনাদের যদি ভালো নাও লাগে তাও প্লিজ সাথে থাকবেন। আশা করা যায় কোনো একটা ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে।